আসসালামু আলাইকুম। তোমরা কি অ্যাডমিশনের সময় একটা কমন প্যাটার্ন খেয়াল করে দেখছো? সেটা হচ্ছে যারা চান্স পায় তারা সব জায়গায় চান্স পায়, যারা চান্স পায় না তারা কোথাও চান্স পায় না। এটা কেন হয়? এটা কিন্তু প্রত্যেক বছরেরই একটা ঘটনা। যারা চান্স পায় তারা সব জায়গায় চান্স পায়, যারা চান্স পায় না তারা কোথাও চান্স পায় না। এটার মেইন কারণ আমার মনে হয় Consistency, লেগে থাকা। যারা কনসিস্টেন্ট থাকে, অর্থাৎ যারা অ্যাডমিশনের শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকে, তাদের প্রিপারেশনটা গুছিয়ে যায়, তারা সব জায়গায় চান্স পায়। আর যারা কনসিস্টেন্ট থাকতে পারে না, নিয়মিত পড়াশোনা করে না, মাঝে মাঝে করে আবার ছেড়ে দেয়, তারা কিন্তু সব জায়গায় চান্স পায় না। এবার আমি তোমাদের সাথে আমার বাস্তব লাইফের কয়েকটা ঘটনা শেয়ার করি। আমি যদি আমার কথা বলি, আমি একদম লেস প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ডের একটা ছেলে, একদম গ্রামে বাসা, এবং আমার বাবা হচ্ছে দর্জি। তো সেই জায়গা থেকে আমি যখন হচ্ছে এসএসসিতে ভালো রেজাল্ট করি, আমি এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করছিলাম। এর ফলে আমার ফ্যামিলি থেকে ডিসিশন নেওয়া হয় যে আমাকে একটা শহরের ভালো কলেজে ভর্তি করা হবে, এবং আমি যশোর ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হই। এরপরে যশোর ক্যান্টনমেন্ট কলেজ থেকে আমি ওখান থেকে কলেজ জীবন শেষ করে ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হই। আমি বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস বুটেক্সে পড়াশোনা করতেছি। তারপরে বুটেক্সে আসার পরে প্রথম বর্ষ থেকেই আমি হচ্ছে উদ্ভাসের সাথে কানেক্টেড হই এবং 2 বছর উদ্ভাসের শিক্ষকতা করি। বর্তমানে আমি 10 মিনিট স্কুলে শিক্ষকতা করছি এবং এখন মোটামুটি আয়মান ভাইয়া, মুনজারিন আপু এনাদের সাথে আমার বেশ যোগাযোগ আছে। এখন এই যে জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এই জার্নিটাতে একদম জিরো থেকে এই পর্যন্ত আসার মাঝখানের এই সময়টাতে একটা জিনিস যেটা আমি একদম নিয়মিত মেনটেন করছি, সেটা হচ্ছে Consistency, লেগে থাকা। একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়তে আমার যেগুলো ভালো লাগে, যেগুলো আমি পারি, এগুলাতে কিন্তু আমি একদম কনসিস্টেন্ট ছিলাম। ইভেন এই পর্যায়ে এসে এখনও আমি আমার লাইফের যে ক্যারিয়ার গোল সেটার প্রতি কনসিস্টেন্ট লেগে আছি। যেমন তোমরা খেয়াল করে দেখবা আমি নিয়মিত তোমাদের জন্য ইউটিউবে ভিডিও বানাই এবং এটা হচ্ছে আমি একটা নিয়মিত বেসিসে বানাই, কারণ হচ্ছে আমার গোলকে অ্যাচিভ করার জন্য আমি কিন্তু কনসিস্টেন্ট বা লেগে থাকি। এখন এই যে Consistency বা লেগে থাকা, এই ব্যাপারটা আমি কিভাবে প্র্যাকটিস করি, এর জন্য তোমাদের আমি কয়েকটা টিপস দিব, যেগুলো হচ্ছে আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে তোমাদের দিব। আমি আমার লাইফে এগুলো মেনটেন করে এতদূর পর্যন্ত আসছি, that's why আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। প্রথম যেই ব্যাপারটা সেটা হচ্ছে কনসিস্টেন্ট থাকতে হলে তোমাকে অবশ্যই দৈনন্দিন কাজের জন্য বা লং টার্মে কি গোল অ্যাচিভ করতে চাচ্ছ তার জন্য একটা টু do list maintain করতে হবে। টু do list ব্যাপারটা কি? ধরো তোমার কাছে হচ্ছে এরকম একটা ডায়েরি আছে বা এরকম একটা প্যাড আছে। এই প্যাড বা ডায়েরিতে তুমি আজকের দিনে কি কি ক্লিক করবা সেটা হচ্ছে নোট ডাউন করো। ধরো আজকের দিনে তুমি 5 থেকে 6টা কাজ করবা বা একটা বা দুইটা চ্যাপ্টারের 6 থেকে 7টা টপিক পড়াশোনা করবা, তার একটা নোট ডাউন করো, to do list করো, মানে কি কি করবা তার লিস্ট ডাউন করো। আর ধরো এক মাসে তুমি কি কি করবা তার একটা টোটাল আউটলাইন এই প্যাডেরই কোনো আরেক জায়গায় লিখে রাখো।
যে এই মাসে আমার এই টোটাল 10টা গোল আছে, এই 10টা চ্যাপ্টার আমাকে পড়তে হবে। এরকমভাবে টু do list maintain করে একটা একটা করে তুমি যদি করতে থাকো, তাহলে সবসময় তোমার সামনের গোলের প্রতি তুমি হচ্ছে কনসিস্টেন্ট থাকবা, তোমার সামনের গোলের প্রতি তোমার একটা ফোকাস ভালো থাকবে। যেমন আমি আগামী 10 দিনে কি কি ভিডিও বানাবো তার একটা টু do list কিন্তু আমার আছে, that's why আমি কিন্তু কনসিস্টেন্ট থাকতে পারি। এরপরে দ্বিতীয় যেই পয়েন্টটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে গোল্ডেন আওয়ার রুল ফলো করো। গোল্ডেন আওয়ার রুল ব্যাপারটা কি? গোল্ডেন আওয়ার রুল ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের মানুষ হিসেবে একটা বায়োলজিক্যাল ক্লক আছে। এই বায়োলজিক্যাল ক্লকটা কিভাবে কাজ করে? হয় কি যে তুমি দিনের একটা নির্দিষ্ট সময় কাজকর্মের জন্য সবচেয়ে বেশি অ্যাক্টিভ হও, তোমার ব্রেন সবচেয়ে বেশি ভালো কাজ করে, তোমার হচ্ছে শরীর সবচেয়ে বেশি ভালো কাজ করে। কোন একটি কাজ করতে গেলে তোমার total as a human being তুমি ভালো রেসপন্স করো। আমার ক্ষেত্রে যেমন হয়, আমি ম্যাক্সিমাম ভিডিও শ্যুট করি হচ্ছে রাত 12টার সময়। আমি যখন লেখালেখি করতাম, আমি লেখালেখি করতাম ম্যাক্সিমাম রাত 12টার সময়। ইভেন পরীক্ষার আগের দিন রাতে আমি সবচেয়ে বেশি বেশি পড়াশোনাগুলো কভার বা রিভিশন দিতে পারি রাত 12টার সময়। এবং রাত 12টা থেকে রাত 3টা, এই যে 3 ঘন্টা, এই সময় অ্যাজ এ হিউম্যান আমি বেশি অ্যাক্টিভ হই, আমি বেশি প্রোঅ্যাক্টিভ হই। That's why আমার মনে হয় এই সময়টা আমার জন্য গোল্ডেন আওয়ার। তো তুমি খুঁজে বের করো যে তোমার জন্য সবচেয়ে গোল্ডেন আওয়ার কোনটা, কোন সময়টাতে তুমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ হও, কোন সময়টাতে কাজ করলে তুমি 6 ঘন্টার কাজ 3 ঘন্টায় শেষ করতে পারো। এটা লাইফে খুবই ইম্পর্টেন্ট যে গোল্ডেন আওয়ারটা খুঁজে বের করা। এরপরে ধরো তুমি গোল্ডেন আওয়ার খুঁজে বের করে তোমার কাজগুলোকে নিয়মিত বেসিসে তুমি করে যাচ্ছ। এখন নিয়মিত বেসিসে করতে করতে একটা সময় যে তোমার কিন্তু কাজ করতে করতে একঘেয়ে লাগবে, আর ভালো লাগবে না। তখন তুমি কি করবা, তুমি ধরো তোমার এই যে টু do list নিছিলাম, এখানে তুমি 7টা থেকে 8টা কাজ গোল্ডেন আওয়ারে করে করে শেষ করে ফেলছো। এখন 7টা থেকে 8টা কাজ করার পরে তুমি যদি তোমার নিজেকে রিকগনিশন না দাও, স্বীকৃতি না দাও যে তুমি 7টা কাজ করছো, তাহলে তোমার মোটিভেশনটা থাকবে না পরবর্তী কাজ করার। এই জন্য রিওয়ার্ড ইয়োরসেলফ, নিজেকে রিওয়ার্ড দাও। কিভাবে? সাপোজ ধরো 6 থেকে 7 দিন তুমি টানা পড়াশোনা করছো এবং অনেক কিছু শেষ করে ফেলছো। এবার এক সপ্তাহের মাথায় যে একা একা কোনো একটা রেস্টুরেন্টে যাও, যে তোমার পছন্দের খাবার খেয়ে আসো, বা তোমার পছন্দের জায়গায় যে একটু ঘুরে আসো, একটু বাইরে হাঁটো, বা তোমার কাছের কোনো মানুষের সাথে একটু একদিন বেশি কথা বলো। এই যে রিওয়ার্ডিং সিস্টেম, এটা হচ্ছে কি আমরা আমাদের কাজকে স্বীকৃতি দিচ্ছি, যেই কাজটা করে আমি সামনের দিকে আগানোর ট্রাই করছি সেই কাজকে আমরা স্বীকৃতি দিচ্ছি। এই কাজটাকে যদি আমরা স্বীকৃতি দিতে পারি তাহলে আমাদের কাজ করার যে মানসিকতা এটা কিন্তু বজায় থাকে, আমরা সামনের দিকে এগিয়ে যাই। এরপরে আরও একটা টেকনিক আমরা হচ্ছে খুব বেশি ফলো করতে পারি পড়াশোনা করার ক্ষেত্রে। স্পেসিফিকভাবে যখন আমি বসে টেবিলে বসে পড়াশোনা করছি তখন একটা টেকনিক আমরা খুব ভালোভাবে মেনটেন করতে পারি, সেটা হচ্ছে 50-10 রুল। 50-10 রুল মানে হচ্ছে কি, ধরো তুমি টানা পড়াশোনা করছো, টানা 3 ঘন্টা পড়াশোনা না করে 50 মিনিট পড়াশোনা করো, 10 মিনিট ব্রেক নাও।
50 মিনিট পড়াশোনা করো, 10 মিনিট ব্রেক নাও, 50 মিনিট পড়াশোনা করো, 10 মিনিট ব্রেক নাও। এইভাবে তুমি যদি একটা নির্দিষ্ট বেসিসে সামনের দিকে আগাও, তাহলে দেখবা একদিনে 7-8 ঘন্টা বা 9-10 ঘন্টা পড়াশোনা করে ফেলছো, সময়টা কখন চলে গেছে তুমি টের পাও নাই। তবে ব্রেক টাইমে মাথায় রাখবা, ব্রেক টাইমে হাঁটাচলা করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে হবে, বাট মোবাইল চালানো যাবে না। তুমি যদি মোবাইল চালাও তাহলে দেখবা 10 মিনিট থেকে কখন 1 ঘন্টা হয়ে গেছে তুমি খেয়াল করতেছো না, এবং এই 1 ঘন্টা কিন্তু তোমার জন্য টাইম ওয়েস্ট হচ্ছে, তুমি ফ্লো হারিয়ে ফেলছো। আর একবার তুমি ফ্লো হারিয়ে ফেললে তুমি ডিমোটিভেটেড হয়ে যাবা। ডিমোটিভেশন আবার তোমাকে কনসিস্টেন্ট না থাকতে হেল্প করবে, অর্থাৎ তুমি কিন্তু কনসিস্টেন্ট থাকতে পারবা না, ঠিক আছে? আরও একটা জিনিস, অ্যাডমিশনের সময় তোমাকে কনসিস্টেন্ট থাকতে সবচেয়ে বেশি হয়তো ডিস্ট্রাকশন দিবে, সেটা হচ্ছে পর্নোগ্রাফি। তো এই সময়টাতে একদমই অ্যাভয়েড পর্নোগ্রাফি, এই ব্যাপারটাকে লাইফ থেকে বের করে ফেলো, ঠিক আছে? আর আমি সর্বশেষ তোমাদের সাথে বলতে চাই যে তুমি যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলোকে চালিয়ে যেতে পারো, you can do it, just keep going till the end. তুমি একদম শেষ পর্যন্ত কাজগুলো চালিয়ে যাও, করে যাও, করতে থাকো, you can do it, তুমি অ্যাডমিশনে চান্স পাবা। আমি একটা জিনিস বিশ্বাস করি যে যে পড়াশোনা করে, যে 5 থেকে 6 বার রিভিশন দিয়ে শেষ করে, যে 10 থেকে 12 বার রিভিশন দিয়ে শেষ করে, তার প্রিপারেশন এমন একটা স্টেজে চলে যায়, এমন একটা স্টেজে পৌঁছায়, যেই স্টেজে পৌঁছানোর পরে তার সব কিছু সম্পৃক্ত অবস্থায় চলে যায়। সম্পৃক্ত অবস্থা তো বুঝো, কেমিস্ট্রির ভাষা, স্যাচুরেশন স্টেজ। সম্পৃক্ত অবস্থা এমন একটা অবস্থা যেই স্টেটে গেলে তুমি চাইলেও পরীক্ষার হলে যে একটা প্রশ্ন ভুল করতে পারবে না, তুমি চাইলেও ভুল করতে পারবে না। তুমি যেহেতু ওইগুলো এতবার প্র্যাকটিস করছো, তোমার সামনে যখনই প্রশ্নটা আসবে তুমি ধুপধুপ ধুপধুপ করে করে ফেলবা এবং দেখবা ওটা ঠিক হয়ে গেছে এবং তুমি ওটার মার্ক পেয়ে গেছো। এরকম অনেকে আছে যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে জাস্ট নামমাত্র পরীক্ষায় বসছে এবং সেখানে ভালো পজিশন পাইছে, কারণ তাদের ওই স্যাচুরেশন স্টেটটা তারা অর্জন করছিল। তো আমি আশা করি তুমি এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবা যে কিভাবে তুমি কনসিস্টেন্ট থাকতে পারছো, কিভাবে তোমাকে কনসিস্টেন্ট হইতে হবে। আর কনসিস্টেন্ট থাকার জন্য স্পেসিফিকভাবে তোমার যদি কোনো আলাদা টেকনিক থাকে সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারো। সেই টেকনিকগুলো আমরা সবাই মিলে পড়ে আমরাও আমাদের লাইফে অ্যাপ্লাই করার ট্রাই করব। আর যদি কখনো মনে হয় যে এই ভিডিওটার জন্য আমি একটু হলেও কনসিস্টেন্ট ছিলাম এবং সেই জন্য আমার লাইফে একটু হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে, যখন তোমার আমার সাথে দেখা হবে আমাকে একটা thank you দিয়ে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।